হালি শহরকে অফিসে কাম করি একটা টাকার কোনো হিসেব নেই।
কে
এই যে হালি শহর অফিস কোনো ভাব ধরা বন্ধ আছে না। স্যার নম্বর স্যার করছে শোনা
মানুষ টাকা পাইছে তো।
বাধা শুরু হয়েছে, ভোট টোট ছাড়ে না।
আবার দুর্ভোগ শুরু হয়েছে সন্দ্বীপের যাত্রীদের। ফেরির জন্য যে পন্টুনের যে জেটি, ওখানে আর বাটাতে এখন বাটাতে কাদা জমে গেছে।
আর মনে হয় তোমরা ইএনডি ভাড়া সময় ইএনডি দিলে ভালো।
আবার ব্রিজের মাথায় আবার কষ্ট মানুষের। আমাদের দুর্ভোগ গেল না আর কি। বিএডব্লিউটি একটা অজুহাত হচ্ছে যে ওরা এই বর্ষাকালে এখানে ড্রেজিং করতে পারবে না। কেন পারবে না? হ্যাঁ, এখানে শিপ আসে, ফরেন শিপ আসে, কত কিছু আসে এখানে। ফেরি দিয়ে সব গাড়ি আসতেছে, কিন্তু ওদের এই যে ড্রেজিং করার যে ইয়েটা আছে, এটা আসতে পারবে না এখানে। মানুষকে কষ্ট দেওয়ার একটা, কিভাবে কষ্ট দেওয়া যায় এটা। হ্যাঁ, দেখছেন কি অবস্থা এই যে মোবাইলের,
কোন ড্রাইভার ড্রাইভার সিরিয়ে গে গেলা তোরা চলে এসেছ। এই ওর ওর সাথে তুলতে দেবে তো। হ্যালো, এই রিবন পরে কে আছে? রিবন টুর পরে কে আছে?
ওই যে ওইদিকে অবস্থা খারাপ, ওই মানুষ ওদিকে যাইতেছে,
হ্যাঁ, আর কে আছে কর না।
ওইদিকে একটা নামছে, ওইদিকে অবস্থা খারাপ, খালমুখে মানুষের কষ্ট।
নয় না রে আচ্ছা ঠিক আছে, কমাই দেন কমাই দেন, দুই মুঠ কমাই সারি দেন, মুঠ বন্ধ করে দেন।
জোয়ার আপনার, আমরা এখন উচিত যে জোয়ার দেখে আসা যাওয়া করা। জোয়ারের সময়
এই তার রিবন
যাতায়াত করলে এটা বেশিক্ষণ থাকে না, কতক্ষণ থাকে রে এরকম? কতক্ষণ, ঘন্টা খানিক, ঘন্টা দুয়েক খানিক না, ঘন্টা দুয়েক।
এই না,
এরপর তো আর সারাক্ষণ এই যে ফাই থাকে তো।
এই রাতে ঠিক আছে না ভাই।
যাত্রীরা যদি একটু যোগাযোগ করে আসে, ঘাটে ফোন দিয়ে, তাহলে কষ্ট করতে হয় না। এখন উচিত জোয়ার থেকে জোয়ারে চলাচল করা।
বড় কিন্তু
আবার এই যে নাচের উপরে এখন এই যে রুগী আসছে, ছাড়তে হবে, নাচেরও তো উপরে মানুষের যাতায়াত না করে পারে না।